Good morning friends and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার চলে এলাম তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ শেয়ার করতে। আর আজ হচ্ছে রবিবার। রবিবার শুধু নয়, আজ হচ্ছে রথ। আর রথের মেলা, রথ মানেই রথের মেলায় তো হবেই। আর রথের মেলায় তো অবশ্যই যাব, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আজকে সকালবেলা দেখো ঠাকুর ঘর থেকে আমার ব্লগটা শুরু করেছি। আমাদের ঠাকুর ঘরে কী কী ঠাকুর আছে তোমাদের আগে ব্লগে আমি দেখিয়েছিলাম, আজকে আবার আর একবার দেখিয়ে নিচ্ছি। যেহেতু আমার ছেলের নিচে এসেছে রথ সাজাতে, সেজন্য একটু ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে একটু মোচা কেটে নিয়েছিলাম রান্না করব বলে, একটা ছোট্ট মোচা গাছ থেকে পেরে এনেছিলাম, তো সেই মোচাটাই রান্না করব বলে কেটেছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। রান্নাটা ডিটেলে আজকে শেয়ার করা হলো না তোমাদের সাথে, সেটা আবার পরে একদিন করব। আর এই যে গাছটা দেখছো, এটাকে দোকান থেকে বললো এটা নীল জবার গাছ। তো এই গাছটা আজকে রথের দিনে গাছ পুঁতবো না তা তো হয় না, তো এই গাছটা আজকে বসিয়েছি। তো নীল জবা তোমরা কে কে দেখেছো, তোমাদের কার কার বাড়িতে আছে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর দেখো গাছটাতে প্রচুর কিন্তু কুড়ি রয়েছে, আর একটা ফুটেছিল, বেশ ভালো লাগছিল, তো সেই ফুলটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। আর এদিকে মিমো বসে গেছে ঠাকুরের জন্য মালা গাঁথতে। ঠাকুরের টগর ফুল দিয়ে মালা গাঁথবে, গেঁথে তারপরে ঠাকুর পুজো হবে। তো মালা গাঁথার জন্য টগর ফুলের যে ডান্ডিগুলো রয়েছে সেগুলোকে তো কাটতে হবে, সেজন্য ওকে একটা কাঁচি এনে দিয়েছি। ও মালাটা সেরকম ভালোভাবে গাঁথতে পারছে না বলে আমি বললাম তুই ডান্ডিগুলো কেটে দে, তারপরে দেখছি মালাটা কিভাবে কি হবে। এইটুখানি করতে পেরেছে, তো যাই হোক খারাপ করেনি, বাকিটা আমি করে দেবো। আর ওকে বলেছি ডান্ডিগুলো কাটতে। তোমরা আবার ভেবো না যে ও লেফট হ্যান্ডি, যেহেতু বাঁ হাতে কাঁচিটা ধরে রয়েছে। তো বাচ্চারা সাধারণত বাঁ হাতটাই বেশি ব্যবহার করে, কেন জানি না, এর লজিকটা আমার কাছে নেই। তো তোমরা জেনে থাকলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো এই বলরাম সুভদ্রা জগন্নাথের মূর্তিটা কাল রাতেবেলা গিয়ে কিনে এনেছি। এখানে একটা ফটো ছিল, তো ফটোটা সামনে এই মূর্তিটা বসিয়েছি। আর এই যে এখানে দেখো ঝুড়িতে প্রচুর ফুল নিয়ে বসেছে, এই যে মালাটা গাঁথছে, মালাটা গেঁথে এই যে পরানো হয়ে গেছে, দেখো সাজিয়ে দিয়েছি। আমি কিছুটা হেল্প করেছি আর বাকিটা ও করেছে। তো আর এখানে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আজকে কিভাবে রথের মেলায় যাব জানি না। তো যাই হোক, রথের মেলায় অবশ্যই গিয়েছিলাম। প্রথমে মনে হচ্ছিল হয়তো আজকে আর রথের মেলায় যাওয়া হবে না, কারণ যেভাবে বৃষ্টিটা নামলো আর যেভাবে মেঘ করেছিল আকাশে, আমি তো ভাবলাম হয়তো আর রথের মেলাতেই যাওয়া হবে না। আর এখানে মিমুবাবু বসে গেছে রথ পুজো করতে। দেখো ধূপকাঠি ঘুরিয়ে ঘুরিয়ে ঘন্টা বাজিয়ে বাজিয়ে রথ পুজো হচ্ছে, কিন্তু প্রসাদটা কিন্তু জগন্নাথের খাওয়ার আগে মিমুবাবুর পেটেই গেছিলো।
তো যাই হোক, এখানে দেখো আমি এখন বিকালবেলা চলে এসেছি একটু রাস্তায় ঘোরাঘুরি করতে। আমাদের পাশের বাড়িতে এক বৌদি আছে, বৌদির সাথে একটু ঘোরাঘুরি করতে চলে এসেছি। যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টির সিজনে এই যে লিলি ফুলগুলো বেশ ভালো ফোটে রাস্তার ধারে, আমার তো খুব ভালো লাগে, গন্ধটাও এত মিষ্টি। তবে লোক বলে নাকি এই ফুলের গন্ধে সাপ আসে, জানি না, আমি তো ঘরে রাখি, তো অনেকে বলে এই ফুলের গন্ধে নাকি সাপ আসে। তোমাদের কি মত আমাকে অবশ্যই জানিও। আর এইখানে দেখো এই তারা মায়ের মন্দিরটা আমাদের বাটানগরে বছর খানেক হয়তো হয়েছে মন্দিরটা, কি বছর খানেকও হয়নি। এই বছর প্রথম তারা মাকে রথে করে নিয়ে নগর পরিক্রমায় বেরোনো হয়েছে। তো তারা মায়ের মূর্তিটা এত সুন্দর আর এত লোক হয়েছিল, মানে এই প্রথম আমি তারা মায়েরকে রথে দেখলাম। তো আমাদের তারাপীঠে তারা মাকেও কিন্তু রথে করে এইভাবে নগর পরিক্রমা করানো হয়, তো ওই জন্য এইখানে তারা মাকেও নগর পরিক্রমায় বের করা হয়েছে। তো এই বছর যেহেতু এই মন্দিরের রথটা প্রথম, তো সেই জন্য এই বছর প্রথম বার করেছে। হয়তো প্রত্যেক বছরই এরা এই রথে পরিক্রমা করাবে মাকে। তো যাই হোক, খুব সুন্দর মায়ের মূর্তিটা, আর রথে বেশ ভালোও লাগছে দেখতে রথটা, আর অনেক প্রচুর লোক হয়েছিল। আর আমরা এবার চলে এসেছি সন্ধেবেলা রথের মেলায়। আর এখানে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তিনটে কত সুন্দর করে সাজানো। এখানে কিন্তু একটা রথ যেখানে হয় সেখানে কিন্তু একটা জগন্নাথের মন্দিরও রয়েছে। এই মূর্তিগুলো জগন্নাথের মন্দিরে থাকে সারা বছর, রথের দিন এদেরকে পুজো করে ওঠানো হয়, তারপর আবার নামানো হয়। যথারীতি ওই রথের মেলা থেকে ঘুরে আমরা চলে এসেছি আবার একটা রথের মেলায়, কারণ আমাদের এই এলাকায় দুটো রথের মেলা হয়, কিছুটা দূরে হয় একটা, আর একটা হয় আমাদের স্টেশনের সামনেই। তোমরা যারা বাটানগরে থাকো তোমরা অবশ্যই জানবে যে কোন কোন জায়গায় রথটা হয়। যদি বা অনেকে জানে না যে যেই রথটায় আমরা প্রথমে গিয়েছিলাম সেই রথের মেলাটা হয়তো অনেকেই জানে না যে রথের মেলাটা কোথায় হয়। তো এটা আমরা চলে এসেছি এখন স্টেশন চত্বরে, স্টেশন চত্বরের রথের মেলায়। তো সেখান থেকে পাখি দেখছি, মিমোকে বললাম নেবে কি না, বললো নেবে না। আর এখানে দেখো পাঁপড় ভাজা, রথ মানেই পাঁপড় ভাজা জিলিপির গল্প। তো জিলিপি সন্ধেবেলা বাড়িতে খাওয়া হয়েছিল, সেটা আর ভিডিও করা হয়নি। আর এখানে মিমুবাবু বলল যে পাঁপড় ভাজা খাবে, তো সেই জন্য পাঁপড় ভাজা কিনে দেওয়া হলো ওকে। আর এখানে এখন বলছে খেলনা কিনবে, ওর মোটামুটি সবই খেলনা বাড়িতে রয়েছে, সেই জন্য একটা ছোট্ট তীর ধনুক পছন্দ করলো, সেই তীর ধনুকটা নেবে। তো যাই হোক, তীর ধনুকটা নেওয়া হলো। তারপরে পরে আবার একটা বন্দুকও কেনা হয়েছিল।
আর খেলনা দেখো, প্রচুর খেলনা রয়েছে, কত খেলনা, কিন্তু ওনার ওটা ওইসব ছেড়ে এটাই পছন্দ হলো। আর এখান থেকে আমরা নিয়েছিলাম একটা ফাইটার। ফাইটার আমাদের দুটো ছিল, কিন্তু একটা মরে গিয়েছিল, সেজন্য নিয়েছিলাম। তো ব্যাস আজকের মতো এইটুকুনি।